শায়েখ, আমার কাছে কিছু লোক এসে আটরশি ওরসের জন্য দান আবদার করে, আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। আমি কোনো ওরসে দান করার জন্য এক একদমই আগ্রহী না। বাস আপনি চেষ্টা করবেন এড়িয়ে চলা। সিজদাতে চোখ বন্ধ থাকলে কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না, খুলে রাখাই ভালো। কোনো ক্ষতি হবে না, খুলে রাখাই ভালো। ইউটিউবে হেডলাইনে দেখা যাচ্ছে কি, কিন্তু বিষয়টা আমি এখনও সঠিক জানি না। সিজদাতে চোখ বন্ধ থাকলে কোনো ক্ষতি হবে কি না? সিজদাতে চোখ বন্ধকারীদের সাথে কাল কিয়ামতে কি হবে এইরকম কথা না, বন্ধ থাকলে কাল কিয়ামতে কি হবে এই কথা মিথ্যা লিখেছে, কিছুই হবে না। আমার মা বলে চাউল রাখা মাটির উপর জুতা পায়ে দিয়ে চাউল রাখা মাচার উপর জুতা পায়ে দিয়ে উঠা যাবে না। ভুল বলেছে, ওটা হলো শিরকি কথা। ভাত রান্না করার কাঁসা বা সরার উপর পানি খাওয়া যাবে না, এটা আগেরটা দুটাই শিরকি কথা। এরকম কথা থাকলে সাবধান থাকবেন, মানা হবে না, নইলে শিরকের সহযোগিতা করা হবে। শায়েখ, আমি ব্যবসা করতে চাই, কিন্তু পরিবার থেকে মা বাবা বলে চাকরি করতে, তাহলে আমি এখন কি করব? দেখো তোমার বাপ মা যেটা বলছে, ব্যবসা সবচেয়ে ভালো কাজ। চাকরি তো হলো দিন মজুরি করা। দিন মজুরি আর চাকরির মধ্যে একটু পার্থক্য, ও পায় সন্ধ্যায় টাকা, আর চাকরি সে পায় এক মাস পরে টাকা, তো আর পঁচিশ দিনই বেতন শেষ হয়ে যায়, পাঁচ দিন ধার কর্জে চলে। ব্যবসা করো, চকলেটের ব্যবসা হলে একদিন বড় হয়ে গেলে সবার উপকার করতে পারবা। ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বল বলতে না চাইলেও মাঝে মাঝে মিথ্যা কথা চলে আসে। আসুক, আল্লাহ নবী বলেছেন আসতে পারে, তখন দান করে দিবা। সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবেন এই কথা বলেন। আবার আল্লাহর নবী বলেন যে শুধু এটা এটা নয় মনে হয় নাকি। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমি আপনাদের আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। আল্লাহ আমার দিনী ভাই বোনদেরকে হেফাজত রাখো, নিরাপদে রাখো, তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাতের উপরে বহাল রাখো, তাদের রুজির সুব্যবস্থা করো।
নামাজের মধ্যে দাঁড়ায় যদি চোখ বন্ধ করে থাকা।
যায় মানে ধ্যানের জন্য, এটা কি মানে এই কোনো সমস্যা নেই?
নামাজে দাঁড়িয়ে ধ্যানের জন্য চোখ বন্ধ করে থাকা যাবে না। কোনো সময় এমনি গতিতে চোখ বন্ধ হয়ে যায় সেটা ভিন্ন কথা, কিন্তু সলাতে চোখ বন্ধ করা নিষেধ। যে কোনো সূরা হলে হবে। আল্লাহ বলছেন যা তোমার সহজ হয়। ধারাবাহিক হলে নামাজ আবার সালাত উল্টে পড়তে হবে, ওটা মিথ্যা কথা। কোনো সমস্যা নেই, যেটা সহজ আল্লাহ বলছেন। প্রথম রাকাতে পড়েছে সূরা ফালাক আর শেষের রাকাতে পড়েছে সূরা বাকারা, কোনো সমস্যা নেই।
বলো, কেউ কিছু বলতে
শীতের কারণে মনে করেন যে যে জিন্সের প্যান্ট পরছে, বুঝলেন, তে দাঁড়ায় প্রস্রাব করতেছে, বলছে যে প্রস্রাব করো কি জন্য এবার, বলে আমার কথা তো এটা না, এটা বড় বড় আলেমদের কথা যে শরীয়তে প্রস্রাব করা যায়।
মানে দাঁড়িয়ে পেশাব করা যায় কিনা, কথা যেটা বলেছেন সেটা মিথ্যা নয়, আসলেই তাই। উভয়ে হাদিস রয়েছে তো উভয়মুখী। তখন বলা হয়েছে বসে পেশাব করা সুন্নাত, প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ, এটাই ঠিক। এ পক্ষ বুখারী মুসলিমের হাদিস।
কবর কবরস্থান।
ইট পাথর কোনো কিছু দিয়ে কবর ঘেরা যাবে না। এলাকার সাথে কি সাথে বলছে, যেখানে হোক কবর পাকা করা হারাম, ভেঙে দিতে হবে।
আমার একটা প্রশ্ন ছিল, একটা লোকে মনে করেন যে এক সময় ব্যাংকে বা এনজিওতে জব করছিল, ওখানে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ছিল তিন চার লাখ টাকার মতো। এরপরে ওই জবটা ছাইড়ে দিয়ে এখন বর্তমানে ভালো একটা জবে আছে।